তো বন্ধুরা বক্সিসপুরে চলে এলাম। বক্সিসপুরে প্রিন্স আর এখানে এমজে চলছে। প্রিন্স এখন লোডিং চলছে, দেখাই তোমাদের। তো এই ময়দানে খেলা হবে ভোরবেলা, এই ময়দানে। তো ভোরবেলা এই ময়দানেই খেলা হবে।
ইউটিউব তো, হ্যাঁ।
তো বন্ধুরা ভোরবেলা এই ময়দানেই খেলা হবে। তো ভোরবেলা এই ময়দানে যখন খেলা হবে সমস্ত আপডেট আসবে, পরপর কম্পিটিশানের ভিডিও আসবে, সেট খোলার ভিডিও আসবে, টেনশন নেই। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ভোরবেলা দেখা হচ্ছে। আর তার আগে সমস্ত বাজানোর একদম টেস্টিং ভিডিও রিক্সায় তুলে একদম দেখাবো। তো এই ভিডিওটার এই পর্যন্ত আপডেট, আবার নতুন আপডেট আসছে।